আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি ওমরা হজের জন্য আমার লাগেজ গুছাচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার করব যে আমার প্রয়োজনীয় জিনিসপত্র আমি কি নিচ্ছি সাথে, আপনারা দেখলে আশা করি উপকৃত হবেন। তো আমার প্রয়োজনীয় জিনিসের মধ্যে প্রথমে আমি 5 সেট পাঞ্জাবি নিয়ে নিলাম এবং সাথে আমার পাজামা। আর হচ্ছে এগুলো আসলে সুন্দর করে পরিকল্পনা করে নিতে হবে যেন কাপড়গুলো নষ্ট না হয়। আচ্ছা, তারপর রুমে পরার জন্য কিছু গেঞ্জি আর ট্রাউজার। তারপর ড্রেস চেঞ্জ করার জন্য লুঙ্গি, আর ওমরা করার পর চুল ছাঁটার জন্য ট্রিমার, আর ওমরা করতে গেলে লাগেজ পরিমাপ করার জন্য আমি ডিজিটাল স্কেল কিনেছি, এই ডিজিটাল স্কেল। আর ব্যাটারিগুলো অবশ্যই হ্যান্ডব্যাগে নিতে হবে। তো আমাদের সাথে সাধারণত দুই ধরনের লাগেজ থাকে, একটা হচ্ছে হ্যান্ড লাগেজ আর একটা হচ্ছে কেবিন লাগেজ। তো এই কেবিন লাগেজটা আমাদের অন্য একটি কার্গো বিমানে দিয়ে দিতে হবে, যেটা সরাসরি আমরা জেদ্দা এয়ারপোর্ট বা মদিনা এয়ারপোর্ট থেকে পরে কালেক্ট করব। আর হ্যান্ড লাগেজটা আমাদের সাথে থাকতে হবে। তো এর জন্য আমরা কোন জিনিসপত্রগুলো হ্যান্ড লাগেজে নিব আর কোন জিনিসপত্রগুলো কেবিন লাগেজে নিব, এটা একটু চিন্তা ভাবনা করে আমরা নিলে সেটা আমাদের জন্য ভালো হয়। আর প্রয়োজনের সময় খাবারের জন্য আমি কিছু বিস্কিট নিয়ে নিচ্ছি, চানাচুর নিয়ে নিচ্ছি, কাঁচি খুব প্রয়োজনীয় জিনিস, বিভিন্ন কিছু কাটার জন্য আমি কাঁচি নিয়ে নিচ্ছি। তাছাড়া টিস্যু নিয়ে নিচ্ছি। আর এটা একটু খেয়াল রাখতে হবে আমাদের হ্যান্ডব্যাগেও যেন কিছু টিস্যু থাকে, গন্ধবিহীন টিস্যু, যেন কোনো সেন্ট বা পারফিউমড টিস্যু আমরা ব্যবহার না করি, কারণ ইহরাম অবস্থায় আমাদের পারফিউমড টিস্যু ব্যবহার করলে তো আমাদের ইহরাম ভঙ্গ হতে পারে। নিয়ে নিলাম। তাছাড়া আমি 3টি টুপি নিয়ে নিলাম, গন্ধবিহীন ভেজলিন নিয়ে নিয়েছি। এই ভেজলিনটা গন্ধবিহীন ভেজলিন, তো আপনারা গন্ধ যেন না হয় এরকম ভেজলিন ব্যবহার করবেন, ইহরামের জন্য গুরুত্বপূর্ণ। আর আমি শুনেছি সৌদি আরবে চিকন পিনের বোর্ড থাকে, তো সেক্ষেত্রে চিকন পিনের বোর্ড থেকে রাউন্ড, যেই আমাদের দেশে ব্যবহৃত রাউন্ড পিনগুলো আছে, এর জন্য আমি চারদিকে পিনযুক্ত এরকম চিকন পিন থেকে রাউন্ড পিন কনভার্টার নিয়ে নিলাম একটা। তারপর তাসবি করার জন্য ডিজিটাল কাউন্টার নিয়ে নিলাম, একটা ছাতা নিয়ে নিলাম, ট্যাবলেট, ছাতা ট্যাবলেট।
অনেক গরমের সিজনে যাচ্ছি যেহেতু। তারপর ব্যবহারের জন্য টুথপেস্ট নিয়ে নিলাম। আর রুমে বা অন্যান্য প্রয়োজনে প্রয়োজনীয় দড়ি নিয়ে নিলাম কাপড় ব্যবহার করার জন্য। কটন বাডস নিয়ে নিলাম, মেসওয়াক করার জন্য মেসওয়াক নিয়ে নিয়েছি। আর লাগেজ <clears throat> package করার জন্য বা অন্যান্য ওইখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র প্যাক করার জন্য আমি একটা প্যাকেজ স্কচ টেপ নিয়ে নিয়েছি। এখন এটা আপনি চাইলে হাত ব্যাগেও রাখতে পারেন আপনার লাগেজটা প্যাক করার জন্য। আর যদি আপনি অতিরিক্ত নিয়ে যান তা সেক্ষেত্রে আপনার লাগেজও রাখতে পারেন। আমি লাগেজ নিয়ে নিলাম, ব্রাশ আর গুরুত্বপূর্ণ পার্মানেন্ট মার্কার। আর আমি যে স্টিকার কিনেছি এটা হচ্ছে স্টিকার, এটা লাগেজের উপরে আমরা লাগিয়ে দিব প্যাক করার পরে। তো এই পার্মানেন্ট মার্কার দিয়ে এখানে আমাদের নাম, mobile number, passport number, address এগুলো লিখে দিলে সহজে আমরা লাগেজটা পেয়ে যাব। আর আমার স্যান্ডেল, যেটা আমার হ্যান্ডব্যাগেই রাখতে হবে, কারণ এই স্যান্ডেলটা ওমরা করার সময় আমি ব্যবহার করব এটা। তাছাড়া হারাম শরীফে নামাজ পড়তে যাওয়ার সময় এটা পিঠের ব্যাগে, কাঁধের ব্যাগে নিতে হবে। কাঁধের ব্যাগে নিলে সেক্ষেত্রে সহজেই স্যান্ডেল চেঞ্জ করা যাবে বা স্যান্ডেলটা ক্যারি করা যাবে সহজে। এটা একটা সাইডে নিয়ে নিলাম। আর আমি যে কাঁধের ব্যাগটা নিচ্ছি, ওয়ান টাইম কাঁধের ব্যাগ, জাস্ট ওমরা করার জন্য, কয়েকদিন ব্যবহার করার জন্য কাঁধের ব্যাগ সাথে নিচ্ছি। এটা পরবর্তীতে হোটেলে যে লাগেজ থেকে এগুলো নিয়ে নিব। আর খাবারের জন্য প্রয়োজনীয় একটা প্লেট নিয়ে নিলাম। এটা কাপড়ের মাঝখানে নিয়ে নেবো যেন প্লেটটাতে সমস্যা না হয়। আর জুতা ক্যারি করার জন্য এই ব্যাগটা আমি নিয়ে নিচ্ছি। এটার মধ্যে জুতা ক্যারি করব নামাজ পড়তে গেলে। এটার ভিতরে জুতা ঢুকিয়ে তারপর কাঁধের ব্যাগের ভিতর নিয়ে নেওয়া যাবে সহজেই। আর তাছাড়া জায়নামাজ নিয়ে নিচ্ছি, একটা প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় জিনিস। হারাম শরীফ অনেক সময় জায়গা পাওয়া যায় না, রাস্তার মধ্যেও নামাজ পড়তে হয়, তো তখন দেখা গেছে যে কোনো জায়গায় সহজেই নামাজ পড়া যাবে। পাতলা একটা জায়নামাজ এটা। আর তাছাড়া এর বাইরেও আমার আরও এক প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি আমি। আর তাছাড়া আমার হ্যান্ডব্যাগে <clears throat> যে জিনিসগুলো যাবে, আমার ইহরামের বেল্ট, এটা হচ্ছে আমি এই ব্যাগটা নিয়েছি ইহরামের বেল্ট সহ। এখানে কয়েকটা চেম্বার রয়েছে, এই চেম্বারগুলোতে আপনি পাসপোর্ট রাখতে পারবেন। আর আমার পাসপোর্টগুলো আমি এটার ভিতরে রাখার সিদ্ধান্ত নিয়েছি। আর ইহরাম পরার পর এই বেল্টটাই আমি ব্যবহার করব। এ হচ্ছে আমার ইহরাম, এটা আমি লাগেজ ব্যাগে নিব না, এটা আমার হ্যান্ড ব্যাগে যাবে, কারণ হ্যান্ড ব্যাগে থেকে যে কোনো সময় আমি এটা ট্রানজিটের সময় ইহরামটা পরে ফেলতে পারবো। আর তাছাড়া আমার প্রয়োজনীয় আরও কিছু ঔষধ রয়েছে, যে ওষুধগুলো যদি আমার ট্রানজিটের সময় আপনাদের ওষুধ যদি না খাওয়া লাগে, তাহলে আপনারা যে কোনো একটা ব্যাগে, আলাদা একটা ব্যাগে আপনাদের ওষুধ বা প্রয়োজনীয় খুঁটিনাটি জিনিসগুলো আলাদা একটা ব্যাগে নিয়ে তারপর লাগেজে ঢোকাবেন, সেক্ষেত্রে সহজেই এটা আপনারা খুঁজে পাবেন। আর এটা হচ্ছে আমার গ্যাজেট, ক্যামেরার চার্জার, মোবাইলের চার্জার, এগুলো আমি এই ব্যাগে নিতে পারবো। সেক্ষেত্রে এক্সট্রা অতিরিক্ত ব্যাটারি যদি থাকে, ব্যাটারিগুলো আপনারা অবশ্যই আলাদা একটা ব্যাগে নেবেন, এটা লাগেজে ঢোকাবেন না। কেবিন লাগেজে আপনারা ব্যাটারি ঢোকাবেন না, ব্যাটারি আপনারা ঢোকাবেন আপনাদের হ্যান্ড ব্যাগে। হ্যান্ড ব্যাগে ব্যাটারি রাখলে সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা ব্যাটারি বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র, নেইল কাটার, রেজর, এগুলো যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে হ্যান্ড ব্যাগে নেবেন, এগুলো লাগেজ ব্যাগে অবশ্যই নেওয়া যাবে না। তাছাড়া আন্ডারওয়্যার, স্যান্ডো, এগুলা আমি এটার মধ্যে পরবর্তীতে নিয়ে নিব। তাছাড়া জরুরি বিষয় যেটা, আপনাদের পাসপোর্ট, কার্ড, তাছাড়া ভিসা, টিকিট, এগুলো সঠিকভাবে আপনাদের কাছেই রাখতে হবে। এগুলো কোনোভাবেই কেবিন ব্যাগেজে দেওয়া যাবে না, এগুলো আপনারা আপনাদের কাছে হাত লাগেজে রাখবেন, তাহলে আশা করি সহজেই আপনারা আপনাদের লাগেজ ম্যানেজমেন্ট করে গুছাতে পারবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।